আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান।
কোন দেশে যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি সিঙ্গাপুরে।
এর পূর্বে সিঙ্গাপুর ছিলেন,
হ্যাঁ, নয় দশ বছর আগে ওখানে ছিলাম, আবার যাচ্ছি।
আজকে যাচ্ছেন আবার। কি বিষয়ে যাচ্ছেন আপনি এর পূর্বে?
এটা এটা probashi কনস্ট্রাকশন।
আপনি যে গেছেন এখানে কেমন খরচ হয়েছে?
এখানে এজেন্ট মানি দিয়ে এখন কোম্পানি চেঞ্জ করলাম, প্রায় দেড় দুই লক্ষ টাকা লাগলো। তার আগে একটা প্লেন ভাড়া দিয়ে চলে যাই। হ্যাঁ, কোম্পানির মাধ্যমে গেলে পরে শুধু প্লেন ভাড়া দিলে পরে তিরিশ চল্লিশ হাজার টাকায় চলে যায়। তাছাড়া সিঙ্গাপুরে আছে প্রবাসীরা, বাংলারা অনেক ভালো আছে, সুযোগ সুবিধা।
আপনি যে সিঙ্গাপুর প্রথমে গেছেন তখন কার মাধ্যমে গেছেন? কোনো পরিবারের মাধ্যমে না কোনো এজেন্টের মাধ্যমে?
না, পরে পরিবারের মাধ্যমে গেছি, সেখানে আমার টাকা বেশি খরচ হয়নি।
পরিবারে কি কেউ থাকে এই দেশে?
আমার ছোট ভাইও থাকে, আমিও থাকি। সেও
কেমন এখানে বেতন কেমন পান?
এখানে ধরেন এখন নতুন মানুষ ঢুকলি পরে এই প্রায় আশি নব্বই তো পাই, আমরা পুরাতন মানুষ আর একটু বেশি পাই, সব মিলে ভালোই।
এই যে সিঙ্গাপুর যে থাকেন, সুযোগ সুবিধা কেমন দেয় প্রতিষ্ঠানগুলা, থাকা খাওয়া?
না, সুযোগ সুবিধা খাওয়াটা নিজের, থাকাটা ভালো, অনেক সিকিউরিটি আছে, আইন কানুন প্রত্যেকটা জিনিসই এমন ফল করা ফলো করা লাগে, পুলিশের যে নিয়ম সবাই আমরা ফলো করি, এই জন্য ও দেশে খুব শান্তি আছে, বসবাস করে সুবিধা
তো এখন তো এখন এই যে অনেক প্রবাসী ভাইয়েরা থাকে, আপনিও আছেন দীর্ঘ বছর যাবত, কেমন আছে সবাই?
আছে। কিছু কিছু মানুষ আছে ভালো, হয়তো যারা কেসে পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরেও সরকারও তাদের জন্য একটা টাকা পয়সার ব্যবস্থা করে, চিকিৎসার ব্যবস্থা করে। এইটাই হলো সবচাইতে প্রবাসীর জন্য সবচেয়ে বড় পাওয়া, যা পৃথিবীর মনে অন্য দেশে নাই। অন্য দেশে প্রবাসীরা নির্যাতিত হয়, কিন্তু সিঙ্গাপুরে নির্যাতিত হার একেবারেই খুব ভালো আছে, সেই হিসাবে ভালো।
এই যে আপনি দেশে যখন আসেন আবার যান, আমাদের এই এয়ারপোর্টের কোনো সমস্যা বা কোনো ঝামেলা হয় কি মনে হয় আপনার?
এয়ারপোর্টে এখনো আগে যে সমস্যাটা এখনো যায় নাই। এয়ারপোর্টে প্রবাসীদের একটু সম্মান অনেক কম, বুঝছেন, অনেক কম। আমরা অনেকটা হেনস্থ হই, ব্যাগ লাগেজ ওই ট্রলি আনতেও অনেক সমস্যা হয়, ট্রলিটা নিতে দেয় না। তারপরে আচার ব্যবহারও একটু খারাপ আছে, অনেক খারাপ আছে, একটু না। এই দিক দিয়ে আমরা ওই, কিন্তু সিঙ্গাপুরে ঢুকলে ওরা যা রেসপন্স করে মনে হয় যে আমরা সার সার ছাড়া কথা বলে না, কিন্তু এখানে তার উল্টো, একটা কামলার মতো। এই যাই হলো দুঃখ, আমরা টাকা পয়সা ইনকাম করে আমাদের দেশের জন্য দিই, কিন্তু আমরা এখানে এসে সম্মান পাই না। এইটাই বাস্তবতা। আপনারা তো দেখতেছেন, যার কাছে শুনবেন সেই কম বেশি অসুবিধার ভিতরে আছে। আমাদের এখন গভর্নমেন্টের কাছে এটাই চাওয়ার জন্য এখানে একটু প্রবাসীদের একটু সুযোগ সুবিধা দিই। এই।
ধন্যবাদ আপনাকে প্রবাসীকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আপনার পরিবারে কে কে থাকে?
হ্যাঁ, আমার পরিবারে আছে মা বাবা মারা গেছে, এখন ভাই বোন আছে, সবাই বিয়ে হয়ে গেছে। আমার মতো আমি এক ছেলে এক মেয়ে আছি, আল্লাহর রহমতে ভালোই।
ছেলে মেয়েরা কি করে?
না, বাচ্চাগুলো ছোট, একটা বয়স পাঁচ বছর, আর বড়টা হলো ছেলে, তার এইটে পড়ে, চোদ্দ বছর বয়স।
এই যে আপনারা যে সিঙ্গাপুর থেকে টাকা পাঠান, এটা কি কিভাবে পাঠান? ব্যাংকের মাধ্যমে পাঠান?
হ্যাঁ, সবসময় ব্যাংকে হয়, অগ্রণী ব্যাংক না ইসলামী ব্যাংক, রেমিটেন্স যেভাবে দিই সরকারের নিয়ম নীতি অনুসারে দিই।
মানে টাকা পাঠাইতে তো কোনো সমস্যা হয় না?
না, টাকা পয়সা ওখানে কোনো সমস্যা নেই, ওখানে খুব ভালো।
এখানে এখানে যখন টাকাটা খুব সুন্দরভাবে তো তুলে নিতে পারে ফ্যামিলির জন্য যখন পাঠান।
না, এদিকে এদিকে কোনো সমস্যা নেই। যারা হুন্ডির বিষয়টা আলাদা, ওরা তো এমনি বেআইনি, কিছু কিছু আছে, সব দেশে আছে, কিন্তু আমরা সবসময় ফলো করি, হুন্ডির ভিতরে আমরা যাই।
এখন যারা নতুন যাওয়ার ইচ্ছা পোষণ করছে, আমরা প্রবাসী টিভির মাধ্যমে তাদেরকে জানাতে চাই বা আপনার মাধ্যমে জানাতে চাই, যারা নতুন যেতে চায় হ্যাঁ সিঙ্গাপুর, তাদের জন্য আপনার কোনো মতামত থাকলে বলতে পারেন।
আসলে যদি দেশে কিছু করা যায় সেটাই সবচেয়ে ভালো। আমরা বিদেশে থাকি, এখন অনেক দিন হয়ে গেছে, এখানে আয় রোজগারের আমাদের এখন এই দেশেও কর্ম করতে পারি না, যার জন্য বিদেশে বারবার ছুটে যায়। আর যদি দেশে কিছু করা যায় সেটাই ভালো। এখন দশ বারো লাখ টাকা দিয়ে বেশ মনে হয় কিছু করা যেতে পারে, কিন্তু বিদেশে একবার ঢুকে গেলে কিন্তু তার বারবার ওইদিকে যেতে হবে। আমরা যেমন সংসার ছেড়ে ছেলে মেয়ে ছেড়ে অনেক দুঃখ কষ্টে শুধু কাঁদি। এই যে ঈদের সামনে কোম্পানিকে বললাম যে ঈদের পরে দেন, কোনো কথা নো এক্সকিউজ, হ্যাঁ urgently come here, you can not no come, I P cancel ready, how I can go. এই এই হলো প্রবলেম আমাদের, বুঝছেন? তো এই জন্য বলবো যাদের একেবারে কোনো ব্যবস্থা না থাকে তারা সিঙ্গাপুর যেতে পারে, ওখানেও ভালো, অনেক কর্মীরা অনেক সুযোগ সুবিধা পায়। আর আমি মনের থেকে বলবো যদি না যায় কোনো ব্যবসা করতে দেশে, ছোটোখাটো ব্যবসা করে তার আয় উন্নতি।
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সকল কর্মকর্তা সহ আপনাকেও অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
এইমাত্র আমরা যে ভাইয়ের সাথে কথা বললাম, উনি সিঙ্গাপুর দীর্ঘ বছর ছিলেন, এখন আবার যাচ্ছেন। আমরা ওনার মাধ্যমে কিছু কিছু কথা শুনলাম, কি করতে হবে, কিভাবে যেতে হবে, কি করতে হবে। আজকে এই পর্যন্তই। সামনের ভিডিও দেখার পর্যন্ত প্রবাসী টিভির সাথেই থাকুন। Mohammad Manjur Islam Hira, Probashi T V, Shahjalal international airport, Dhaka.